আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইসরায়েলের উপর গণহত্যার ট্যাগ বসানোর চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দোহায় ইসরায়েলের হামলার পর মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দিয়েছে কাতার। জড়ো হচ্ছেন মুসলিম নেতারা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের ডেমোক্রেটিক দলীয় মেয়র প্রার্থী জোহরান মামদানি বলেছেন, তিনি মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই শহরে এলে তাকে গ্রেফতার করতে নিউ ইয়র্ক পুলিশকে নির্দেশ দিবেন। জেনজি বিক্ষোভে উত্তাল নেপালে রাজনৈতিক পালা বদলের পর নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেয়ার প্রথম দিনে শান্ত হতে শুরু করেছে নেপাল। কঙ্গোর উত্তর পশ্চিমাঞ্চলীয় ইকুয়েটোর প্রদেশে একটি মোটর চালিত নৌকা ডুবে কমপক্ষে একশো সাত জনের মৃত্যু হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, এই দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগই শিক্ষার্থী। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, পতিত ও পলাতক স্বৈরাচার নিত্য নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলকে গণহত্যার অভিযোগের হুমকি দিয়েছে স্পেন, জানিয়েছেন নেতানিয়াহু। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইসরায়েলের উপর গণহত্যা ট্যাগ বসানোর চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই অভিযোগের পর শুক্রবার মাদ্রিদে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইসরায়েল ও স্পেনের এই বিরোধ দীর্ঘ কয়েক মাস ধরে চলা উত্তেজনার অংশ। সমাজতান্ত্রিক নেতা সানচেজ গাজা ইসরায়েলের সামরিক অভিযানের অন্যতম কড়া সমালোচক। গত বছর মে মাসে তিনি ইউরোপের মিত্রদের সঙ্গে সম্পর্কের ঝুঁকি নিয়ে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেন। তিনি ইউরোপের সবচেয়ে জ্যেষ্ঠ নেতা যিনি ইসরায়েলের অভিযানের বিষয়টি গণহত্যা হিসেবে উল্লেখ করেছেন। স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী মার্গারিটা রোবলেস দেশটির এন্ট্রিনা তিন টেলিভিশনকে বলেন, নেতানিয়াহু গাজায় যে নৃশংসতা চালাচ্ছেন এর মধ্যে থেকে তিনি অন্যদের উপদেশ দেওয়ার যোগ্য নন। বৃহস্পতিবার নেতানিয়াহুর দপ্তর থেকে এক্সটে দেওয়া পোস্টের প্রতিক্রিয়ার পর তিনি এই মন্তব্য করেন। ওই পোস্টে সানচেজের বক্তব্যকে ইসরায়েলের প্রতি হুমকি হিসেবে দেখানো হয়েছিল।
কাতারে ইসরায়েলি হামলার পর দোহায় জড়ো হচ্ছেন মুসলিম নেতারা। দোহায় ইসরায়েলের হামলার পর মুসলিম নেতাদের একটি শীর্ষ সম্মেলন আয়োজনের ঘোষণা দিয়েছে কাতার। সোমবার পনেরো সেপ্টেম্বর দোহায় এই সম্মেলন থেকে কাতার রাষ্ট্রের উপর ইসরায়েলি আক্রমণের বিষয়ে একটি খসড়া প্রস্তাব আনা হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মাজেদ আল আনসারি বলেছেন, রোববার মন্ত্রী পর্যায়ের বৈঠকে খসড়া প্রস্তুত করা হবে এবং সোমবারের সমাবেশে প্রস্তাবটি বিবেচনা করা হবে। সরকারি কিউএনএ সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী মাজেদ বলেন, এই শীর্ষ সম্মেলন হবে ইসরায়েলের কাপুরুষোচিত আগ্রাসনের মুখে কাতার রাষ্ট্রের সঙ্গে ব্যাপক আরব ও ইসলামী সংহতি এবং ইসরায়েলের রাষ্ট্রীয় সংবাদের স্পষ্ট প্রত্যাখ্যানের প্রতিফলন। বিশ্লেষকরা বলেছেন, এই বৈঠকের উদ্দেশ্য ইসরায়েলকে একটি স্পষ্ট সংকেত দেয়া। কিন্তু কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রেয়াস ক্রিক বলেন, উপসাগর জুড়ে ইসরায়েলি হামলাকে সার্বভৌমত্বের এক অভূতপূর্ব লঙ্ঘন এবং কূটনীতির উপর আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। নেতানিয়াহু যুদ্ধাপরাধী, নিউ ইয়র্ক এলে তাকে গ্রেফতারে পুলিশকে নির্দেশ দিবেন জোহরান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরীর ডেমোক্রেটিক দলীয় মেয়র প্রার্থী জোহরান মামদানি বলেছেন, তিনি মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই শহরে এলে তাকে গ্রেফতার করতে নিউ ইয়র্ক পুলিশকে এনওয়াইপিডি নির্দেশ দিবেন। নিজের নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি এ কথা বলেন। গতকাল শুক্রবার the new York টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে জোহরান মামদানি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি যুদ্ধাপরাধী মনে করেন। তিনি গাজায় গণহত্যা চালাচ্ছেন বলে জোহরান অভিযোগ করেন। জোহরান বলেন, ইসরায়েলের নেতা নিউ ইয়র্কে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন সেটির প্রতি সম্মান জানিয়ে তাকে বিমানবন্দরে গ্রেফতার করা হবে। আইন বিশ্লেষকরা বলেছেন, নেতানিয়াহুকে গ্রেফতার করা বাস্তবে প্রায় অসম্ভব এবং কেউ কেউ বলছেন এভাবে তাকে গ্রেফতার করলে ফেডারেল আইনেও লঙ্ঘন ঘটাতে পারে। নতুন প্রধানমন্ত্রী দায়িত্ব নেয়ার প্রথম দিনে শান্ত হতে শুরু করেছে নেপাল। জেনজি বিক্ষোভে উত্তাল নেপালের রাজনৈতিক পালাবদলের পর নতুন প্রধানমন্ত্রী হিসেবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন সুশীলা কার্কি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ বিশ্বের অনেক নেতা তাকে অভিনন্দন জানিয়েছেন। শুক্রবার রাতে শপথ গ্রহণের পর শনিবার থেকে দায়িত্বভার তুলে নিয়েছেন মিজ কার্কি। একদিকে যেমন হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে দেখা করে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, তেমনি তেমনি প্রশাসনিক বিষয়েও নজর রয়েছে। নতুন প্রধানমন্ত্রী ক্ষমতায় বসার পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দ ফেরানোর চেষ্টা চলছে নেপালে। প্রধানমন্ত্রী যদিও নিয়োগের পরে দেশের বেশিরভাগ অংশে আরোপিত কারফিউ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, তবে কাঠমান্ডুর কিছু জায়গায় সমাবেশ এবং বিক্ষোভের উপর নিষেধাজ্ঞা বহাল রাখা হয়েছে। অন্যদিকে বিক্ষোভের কারণে গত পাঁচ দিন ধরে বন্ধ থাকার পর কাঠমান্ডুতে গণপরিবহন পুনরায় চালু হয়েছে। কঙ্গোতে নৌকা ডুবে কমপক্ষে একশো সাত জনের মৃত্যু, বেশিরভাগই শিক্ষার্থী। কঙ্গোর উত্তর পশ্চিমাঞ্চলীয় ইকোয়েটর প্রদেশে একটি মোটর চালিত নৌকা ডুবে কমপক্ষে একশো সাত জনের মৃত্যু হয়েছে। শুক্রবার বারো সেপ্টেম্বর দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, গত বুধবার রাতের এই দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগই শিক্ষার্থী। দুর্ঘটনার কারণ স্পষ্ট নয়। ঘটনাস্থল থেকে প্রাপ্ত ছবিগুলিতে দেখা গেছে, গ্রামবাসীরা শোক প্রকাশ করার সময় মৃতদেহের চারপাশে জড়ো হয়ে আছে। স্থানীয় একটি নাগরিক সমাজের দল এই দুর্ঘটনার জন্য সরকারকে দায়ী করেছে। তারা দাবি করেছে নিহত সংখ্যা আরও বেশি, তবে কর্তৃপক্ষ এ নিয়ে বিস্তারিত তথ্য দেয়নি। মধ্য আফ্রিকার এই দেশটিতে নৌকা ডুবির ঘটনা ক্রমশ ঘন ঘন হয়ে উঠছে। পতিত স্বৈরাচার নিত্য নতুন ষড়যন্ত্রে মেতে উঠছে, জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, পতিত ও পলাতক স্বৈরাচার নিত্য নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই ষড়যন্ত্রের হাত থেকে তারা ভয়াবহ প্রশান্তি ও দেশকে অচল করে দিতে নীলনকশা তৈরি করছে। শনিবার ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নে পৃথক বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রিন্স। এ সময় প্রিন্স বলেন, দুঃশাসন কায়েম ও গণহত্যা করে গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে গেলেও ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিন্দুমাত্র অনুশোচনা নেই। জনগণের কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, উপরোক্ত তারা দেশকে অচল করে দেওয়ার ব্লুপ্রিন্ট করছে। এসব করতে গেলে দেশকে অচল নয়, তারা নিজেরাই নিশ্চল হয়ে পড়বে।